Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই ব্লগটা হচ্ছে চট্টগ্রাম গুলিয়াখালী। তো আমরা নদীর মানে সাগরের পাড়ে যাইতেছি, মানে আরও ধরেন ওই আরও অনেক দূরে সাগর আছে। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমরা আরও অনেক কাছে চলে আসছি। দেখেন অনেক মানে দোকান টোকান আছে এখানে। এখানে মানুষ বসে বসে ইয়ে টিয়ে দেখে আর কি, সাগরের জোয়ার দেখে। এ পর্যন্ত অনেক পানি আসে, কিন্তু এখন আসতেছে না, কারণ আরও একটু দূরে মানে সাগরের পানিটা আসে আর কি। ওই মানে ওখানে একটু মানুষ দেখতেছেন যে ওইখানে আর কি। তো আমরা আরও সামনে যাই, ব্যাগে মিলে বমু, একটু রেস্ট মেস্ট করুম। অনেক দূরত্ব নাইছি। আসলে আমরা আইছি তিনজন, রিফাত, পলাশ আর মিস্টার রাহুল ওয়াইটি আপনাদের। তো আর এখানে আপনাদের মানে সাথে দুইজন ভাই অ্যাড হয়েছে, মানে ওরা আমার ফ্যান ফলোয়ার হিসেবে ধরে রাখতে পারেন, অনেক জোরাজোরি করে। তো এখানে দূর দূর দেখতে পারতেছেন, মানে ওই বের ওইখানে পানি, বাট এদিকে এখনও জোয়ার আসে নাই, পানিও উঠে নাই। তো ওরা বলতেছে যে একটু রেস্ট করব, তো আমি বলি আচ্ছা ঠিক আছে একটু রেস্ট করা যাক। সবাই বলে একটু রেস্ট করি, অনেক দূর থেকে মানে আসলাম আবার হেঁটে হেঁটে। ওইখানে মানুষ ছবি তুলে, এখানে মানুষ বসে, এরকম কিছু আর কি। বাট আমরা মানে যাই হিয়ানে ওই অনেক মানুষ আয়ের যার হুতের যা মন চায় তা করে, ওই সাঁতারে ছড়িয়েছে। তো ওই হেতাগো মিক্কে আই তেমন মানে ইয়ে ইয়ে ধরি না, মানে ক্যামেরা বেশি ধরলে তো বুঝেন না হরে, আরে হিন্দি ধরে মামলা করে দিব। এই ধরেন আফুরে ছবি তুলে রাঙ্গমি কেড়ে এনে দিছে, এতিরে ছবি আর কি কইতাম। এই এখানে মানে আরো এদিকে আর কি। আমরা তো এখন ওই আল্লাহরে সিগারেট খার, আমি যদি ভিডিও করতাম যাইতে পারি আরে মানে হিয়ানে রায় দিব আর কি। ওই আপু আবার ছবি তুলে, আপু ওই দিকে চশমা লাগাইছি কিন্তু ঠিক আছে। তো গাইস, আমরা মানে গোসল টোসল করিয়ে লাইছি, বাট গোসল করে পর আবার ভিডিও করি এর। তো আমরা গোসল করবার সময় ভিডিও করতাম পারি না, কারণ আঙ্গর তো আইফোন নাই। গোসল করতাম চাইলে তো আবার বুঝেন না, আবার মোবাইলের ধুইয়া লাইব। তো ওই দেখেন অবস্থা দেশের। তো আমরা চলি যে রাঙ্গুরি ফাতে ড্রেস আপ মেস চেঞ্জ করে লিছে, এ তো দেখা যাবে এতে আসে মুচকি মুচকি, এতে সামনে যাই আমরা তো। তো ওই ইন্ডিয়া ফুই যাই আবার আস্তে আস্তে ডুবে না না কিরাম হইবা জানা মতে ঠিক আছে মাশাল্লাহ। তো ওই আন্নাগো কইবেন, আন্নাগো মানে ইয়া বুঝি এত ইয়া না, মিয়া, এত কিছু ভাবিয়েন না, দেখি থাম কষ্ট করে কিছু কই না। তো এত চিলমিল করতে করতে আর এত আর কি কইতাম। আচ্ছা যাই হোক, তো আমরা অর্ধেক মতো যাইবার পর দোকানের এখানে চলে আসছি। এখন মানে আমরা যে সময় গেছি ওই সময় আমাদের ভাগ্যটা এতই খারাপ যে ইয়েটা করতে পারি নাই আর কি। ওইখানে দাঁড়িয়ে রয়েছে দোলনা দেওয়ার, মানে জোয়ারটা তেমন দেখতে পাই না আর কি। তো আড়া দিচ্ছি, আড়া দেওয়ার পর সামনে যাই এর থাম্বনেল বানানোর জন্য একটা ছবি তুলতে পারিনি, আমাদের এই অবস্থা। তো এই দোকান পার মু আঙ্গো হিসের পলাশা বলে কি আর লইব ইয়ান্তন হাতের গার্লফ্রেন্ডের লাই। তো এই আতন তো টিয়া আছে ঠিক আছে, তারপর অন্ত আর তো আর গার্লফ্রেন্ড না, এই কারণে ইয়ান্তন কিছু লইতে পারি না। তো হাতে হিসিন খাই গেছে, কি কি লইব। তো আর কি করার, ও মা, যাই সামনের দিকে চলে যাই গই। আজকের ব্লগটা মানে না ইয়ানে শেষ করা যাইতো না, চলেন আর দূর রান্না করলে ডায়লগ দিই। তো এইখানে জায়গাটা মানে পরিবেশটা অনেক সুন্দর, যারা ফুটবল লাভার আছেন এখানে ফুটবল খেললে মানে অস্থির একখান ফিল হইব। আবার এনে দোয়ান টোয়ানও আছে, কিছু খাইলে পারবেন। আবার আর নোয়াখালী ভাষা বুঝেননি আল্লাহ জানে। ইয়ানে অনেকজন বইছে, হাতে কমিকে বেশি ক্যামেরা ধরে রাখলে তো আবার সমস্যা, বুঝেন না? আঙ্গো ইয়ান দেশ অন্য কিছু হইলে এক কথা আছিল। আচ্ছা গাইস, আর বেশি কথা বাড়িতে না, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনাদের থেকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। আল্লাহ হাফেজ।